নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আজকে আমি কিছুটা ওটস নিয়ে এসেছি। হ্যাঁ, এগুলো ওটস ওটস দিয়ে একটা আমি সুন্দর ব্রেকফাস্ট বা নাস্তার রেসিপি বানাবো। তার জন্যে একটু আলু নেব। তো আলুটাকে আমি গ্রেট করে, ছুলে গ্রেট করে পরিষ্কার করে নিয়ে আসছি। আর কি কি নেব আর তোমাদের আমি দেখাচ্ছি। এই যে তোমাদের এক বাটি ওটস দেখছো, এই এক বাটি ওটসকে আমি দিয়ে দিলাম। আর তার সাথে এই দু টেবিল চামচ মতো আমি সুজি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুজি, ব্যাস। আর একটু দই দেবো, টক দই। হ্যাঁ, মানে খুব যে একদম টক তা নয়, বেশ টাটকা ফ্রেশ টক দই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এবারে আমি এটাকে মিক্সড করে নেব। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর তোমার দু চারটে চিনির দানা দিয়ে দিচ্ছি। কেন বলো তো, যেহেতু টক দই দেওয়া আছে, এই চিনি না দিলে স্বাদে ব্যালেন্স আনবে। এবার একটু দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো জল দেব। জল দিয়ে মিনিট দশেক এটাকে আমি রেস্টে রেখে দেবো। সুজি আর ওটস দুটোতেই খুব জল সোপ করবে। জল সোপ করে নিয়ে ওরা সেট হয়ে যাবে। তারপরে আমি আর কি কি মিক্সড করব এর সাথে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর তোমরা দেখো, এটা আমার মিক্সড করা সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে মিনিট দশেক রাখছি। দেখো আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। তো জলটাও দেখো পুরোটা একদম সোপ করে নিয়েছে, এক ফোঁটাও জল টল নেই। এর মধ্যে জল দিতে হবে। এবার আমি ওর মধ্যে কী কী মিক্সড করছি সেটা দেখো। একটা খুব স্বাস্থ্যকর দশ মিনিটে বানানো হয়ে যাবে এরকম একটা হেলদি রেসিপি, আর ভীষণ সহজ। যাই হোক, আমি মধ্যে এর মধ্যে কী দিচ্ছি দেখো, এটা হচ্ছে আলু। আলুকে আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। আমি একটু আলু দিয়ে দিলাম। বাচ্চা থেকে বড় সকলের জন্য এটা খুব ভালো একটু টিফিন দিতে পারো। আর একটুকুনি একটু গাজর দিলাম, হুম। আর এটা কাঁচা পাকা লঙ্কা, বাচ্চারা খেলে লঙ্কাটা বুঝে দেবে। আর এটা হচ্ছে তোমার কাজু, কাজুটাকে আমি একটু কুচিয়ে নিয়েছি। আর এটা কিশমিশ, কিশমিশটাকেও আমি দু টুকরো করে নিয়েছি। তাই এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। দেখো আমি এখানে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানের মধ্যে একটু সর্ষে দেব, ফোড়ন দিচ্ছি, একটু সর্ষে দিয়ে দিলাম, কয়েকটা সর্ষে দানা, কতগুলো এই দেখো কারি পাতা, কারি পাতা দিয়ে দিচ্ছি।
আর একটু হিং দিয়ে দিলাম। দিয়ে আমি তড়কাটা ভারী সুন্দর ভেজে নিলাম। এই তড়কাটা আমি মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। মিক্সড করে দিলাম, ব্যাস। এবার আমি লাস্টে ধনে পাতা কুচোটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ধনে পাতা কুচোটা দিয়ে দিলাম এক মুঠো মতো। আর দিচ্ছি এটা হচ্ছে তোমার মিষ্টি সোডা। আমি মিষ্টি সোডা দিলাম, তোমরা চাইলে ইনো দিতে পারো, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল হবে তোমরা সেটাই দেবে। আমি এক ফোঁটা জল দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে আমি মিক্সড করে নেব। দেখো আমি দেখো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তড়কা প্যান, ওর মধ্যে বাটার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি কতগুলো জিরে দিয়ে দিলাম, দিয়ে এক হাতে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, আর একটু অল্প করে, ব্যাস। এবারে এটা হতে থাক। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো আমার এদিকটা হয়ে গেছে, আমি এটাকে আমি আলতোভাবে উল্টে দিচ্ছি। দেখো এটা হয়ে গেছে, এটা এবার আমি তুলে নিচ্ছি। দেখেছো কীরকম হয়েছে, ভারী সুন্দর হয়েছে। আর একদম মানে কি বলবো, এ দেখো কড়কড় করছে। যাই হোক, তোমরা দেখেছো কীরকম আওয়াজ আসছে। তোমরা এইভাবে অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে। আমি আর একটা দিয়েছি, এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। দেখো তোলাটা খুব মুশকিল। এটাও হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, দিয়ে এইভাবে বাকিগুলো আবার আমি বানিয়ে নিচ্ছি। আমার ওটসের স্বাস্থ্যকর ব্রেকফাস্ট এবং নাস্তার রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে থাকার জন্য। আসলে আমার শরীরটা আজকে বেশি খুব খারাপ, সেই জন্য খুব একটা ভালো করে আমি এ করতে পারছি না ভিডিও। দেখছো আমার হাতটা ভীষণভাবে কেটে গেছে, মানে খুব মানে হাত নিয়ে খুব কষ্ট পাচ্ছি। যাই হোক, কয়েকদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য আজকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করলাম একটু। ঠিক আছে, টাটা।